হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো আজকে বিজয়া একাদশী, সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে ক তারিখ? 24শে ফেব্রুয়ারি সোমবার বিজয়া একাদশী আজকে। তো আপনারা সকালবেলা পারণটা কোন সময় করবেন আমি আপনাদের বলে দিই। টাইমটা অবশ্যই আপনারা মেনটেন করবেন। পারণটা আপনারা কি করবেন, ভগবানকে ভোগ লাগিয়ে অন্য রকমের অন্ন আপনার থাকবেই, অন্ন না থাকলে কিন্তু আপনার পারণটা হবে না। আর যদি ভগবানকে ভোগ না লাগাতে পারেন তাহলে আপনারা জগন্নাথের চাল প্রসাদ পাওয়া যায়, আমাদের ইস্কন মন্দিরেও পাওয়া যায়, ডোমজুড় ইস্কন মন্দিরে, সেখান থেকেও আপনারা নিতে পারেন, নিয়ে আপনারা সেই চাল প্রসাদ গ্রহণ করতে পারেন। তো এই টাইমের মধ্যে টাইমটা আমি আপনাদেরকে বলে দিই, কালকে মানে কালকে কোন 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 6:01 থেকে 9:53-র মধ্যে আপনারা পারণটা করে নেবেন। 6:01 থেকে 9:53-র মধ্যে আপনারা পারণটা করে নেবেন। তো আমি আজকে চলে যাব আমার মন্দিরে। মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো। আমি বাড়িতে যেরকম সেবা করি, তো আমরা সকালের দিকে প্রসাদ পাই না, দুপুরবেলা ফল ভগবানকে ভোগ লাগিয়ে পাই। তো আপনারা এই একাদশী সুষ্ঠুভাবে পালন করবেন আর অবশ্যই আপনারা জপ করার চেষ্টা করবেন, মহামন্ত্র জপ। মহামন্ত্র জপ করলে আপনারা একাদশীর দিনে আপনারা স্বীকৃতি অর্জন করতে পারবেন। তো আমি মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দেবো। তো আপনারা যারা যারা বাড়িতে সেবা করতে চান অবশ্যই এই আলক্ষ্যের উপর আপনারা সেবা করবেন, বিগ্রহের উপর নয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা রাধা মাধব অষ্টসখীবৃন্দ, আপনারা রাধাকৃষ্ণ রাখার চেষ্টা করবেন। আর এখানে পঞ্চতত্ত্ব, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, নৃসিংহ ভগবান, আর এখানে গোপাল। গোপাল আমার আগে থেকেই আছে। তো আপনারা গোপালের সেবা যারা করছেন অবশ্যই নিয়মকানুন মেনে আপনাদেরকে করতে হবে। আর এখানে তুলসী মহারানী, তুলসী মহারানী আপনারা ভগবানের পাশে রাখবেন, তুলসী মহারানী আছে। আর এখানে পরম বৈষ্ণব, সামনে আমাদের আসছে শিবরাত্রি, পরম বৈষ্ণবের কাছে আমরা যেন ভগবানের ভক্তি লাভ করতে পারি, কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। আর এখানে আপনারা দেখছেন সরস গোস্বামী গুরু মহারাজ। আর এখানে কিছু ফুল দিয়েছি, সুন্দরভাবে সাজাবেন। এইভাবে সাজিয়ে আপনারা ভগবানের সেবা অবশ্যই করবেন। তো আজকে আপনারা জানেন যে বিজয়া একাদশী, একাদশীতে ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা গ্রহণ করবেন। আর এখানে শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ শ্রীল জয় পতাকা স্বামী গুরু মহারাজ। তো দেখতেই পাচ্ছেন এইভাবে সেট আপ আমি সাজিয়েছি, আপনারা এইভাবে সেট আপ সাজিয়ে আপনারা ভগবানের সেবা করতে পারেন। তো আজকে বিজয়া একাদশী উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সকলে ঠিক মতন আপনারা বিজয়া একাদশী করবেন আজকে, আর কালকে পারণটাও আপনারা ঠিক মতন করবেন। তো বুঝতেই পারছেন কি কি খাওয়া যায়। তো খাওয়া যায় মানে কি, আজকে যে আপনারা মনে করলে আপনারা জল খেয়েও আপনারা করতে পারেন, নির্জলাও করতে পারেন, ফল খেয়েও করতে পারেন। আর কিছু কিছু জিনিস আছে সেগুলো আপনারা খেয়েও করতে পারেন। আমাদের ডোমজুড় মন্দিরে বাকই বলে একটা ফল পাওয়া যায়, সেটা আপনি রান্না করলে একদম অন্নের মতোই লাগে, কিন্তু অন্ন নয়। সেটা আপনারা আমাদের মন্দিরে যেয়ে আপনারা কিনে আপনারা খেতে পারেন। তো চলুন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।